নমস্কার বন্ধুরা, রথের ঠিক আগে পুরীতে এসেছি। আপনারা জানেন আমার ট্যুরের ব্যবসা আছে, তাই এই হোটেল ঠিক করা বা কিছু ওই সমস্ত কাজের জন্যই আমাকে পুরী আসতে হয়েছে একদিনের জন্য। এখানে রথ তৈরি হচ্ছে, আর কদিন পরেই রথ তৈরি হচ্ছে। তাই গোটা এই জগন্নাথ মন্দির চত্বর জুড়ে সাজো সাজো রব। চারিদিকে পুলিশের ছাউনি হয়েছে, রাস্তাঘাটের কাজ চলছে, রাস্তাঘাট রং হচ্ছে, রাস্তাঘাটের আলপনা হচ্ছে। হ্যাঁ, জগন্নাথ দেবের এই সময় অসুখ করেছে, তাকে এই সময় ভক্তরা কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু রথ তৈরি হচ্ছে। রথের সবটাই আপনারা দেখতে পাচ্ছেন, আমার পেছনে রথ তৈরি হচ্ছে, ওই পাশে আরও দুটো রথ তৈরি হচ্ছে। হ্যাঁ, এই রথ তৈরিটা এর আগে আপনারা কেউ কেউ হয়তো দেখে থাকতে পারেন বা কেউ নাও দেখে থাকতে পারেন। আমি এসে দেখলাম রথ তৈরি করাটাই প্রথম দেখলাম। রং হচ্ছে, রথের কাজ হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার।
আপনারা শুনলেন পুরীর রথযাত্রার যে প্রস্তুতি, রথ তৈরি করা এবং সেখানকার পরিবেশ পরিচ্ছন্ন রাখা, একটা সাজো সাজো রব হয়ে ওঠে। আমি ঠিক সেই সময়ে পৌঁছেছিলাম পুরীতে। এই যে মন্দিরের যে প্রধান দরজা, সেই দরজার সামনে যে বিরাট রাস্তা, সেই রাস্তার ধারেই সাজানো হয়েছে, এই রথগুলো সাজানো হচ্ছে এবং তৈরি করা হচ্ছে এবং সেই রাস্তাটাকে আলপনা দিয়ে বিভিন্ন রকমের কারুকার্য করে সাজানো হচ্ছে। পুরীর রথযাত্রা উৎসবটা হচ্ছে একটা সবচেয়ে বড় উৎসব। লাখো লাখো মানুষের ভিড় হয়। সেই ভিড়কে সামলাবার জন্য প্রশাসনিক ব্যবস্থা খুব সুন্দর হয়ে থাকে। রথে গেছি, উল্টো রথে গেছি, কিন্তু রথ তৈরির আগের যে জায়গাটা, যে রথ তৈরি করার সময়টা, সেটা এবারেই প্রথম গেলাম এবং রথ তৈরির কৌশলগুলো দেখলাম। অনেক মানুষ, অনেক মানুষ কাজ করে যাচ্ছে। কেউ রং করছে, কেউ কাঠ কেটে কাঠ ঠিকমতো জায়গায় লাগাচ্ছে। একটা সাজো সাজো রব, সবাই মিলে হাতাহাতি করে একদম দারুণভাবে একটা সুন্দর রথ তৈরি হয়ে উঠছে। তিনটে রথ তৈরি হচ্ছে। রথ তৈরির যে নিয়মকানুনগুলো আছে সেগুলো জানেন আপনারা, ইতিমধ্যেই আলোচনার মধ্যে অনেকেই শুনে থাকবেন যে নিম কাঠ দিয়ে তৈরি করা হয়, বিভিন্ন রকমের কৌশলে কোথায় কোথায় নিম কাঠ নিয়ে আসা হয়, কোন সময়সূচি অনুযায়ী নিম কাঠ নিয়ে এসে সেই রথ তৈরি করা হয়, এগুলো আছে। এখানে রং করা হচ্ছে, রথ তৈরি করা হচ্ছে, আমরা সবই দেখতে পাচ্ছি। এই যে এই প্রসেসগুলো, একটা যে ধাম, চার ধাম যে আমাদের হিন্দু ধর্মের, সেই চার ধামের অন্যতম হচ্ছে জগন্নাথ ধাম। এই জগন্নাথ ধামের কোনো রকম কোনো ত্রুটি নয়, সম্পূর্ণটা সুন্দরভাবে করা হয় এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। এই চার ধামের মধ্যে পুরী ধাম হচ্ছে অন্যতম। পুরীর জগন্নাথ দেবের রথ তৈরি হচ্ছে। এই বিরাট রথ উৎসবে আমরা সকলেই দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখালাম। নমস্কার।